শিক্ষার্থীরা, তোমাদের কাছে ক্লাসে স্বাগতম। আমরা আমাদের ক্লাসে আজকে গতি বিষয়ক যে গাণিতিক সমস্যা আছে সেই সমস্যাগুলো সমাধান করব। যেহেতু এই ক্লাসটি হচ্ছে আমার প্রথম ক্লাস, গতির গাণিতিক সমস্যার সমাধানে আমাদেরকে যে বিষয়গুলো জানা দরকার বা যে বিষয়গুলো নিয়ে আমরা মূলত গাণিতিক সমস্যার সমাধান করা শুরু করব, প্রারম্ভিকভাবে আমরা কিভাবে শুরু করব সেই জিনিসটির জন্য প্রথমে আমাদেরকে কিছু তথ্য জানা লাগবে এবং কি কি জানতে হবে সেটি আমি তোমাদের জন্য স্ক্রিনে লিখে রেখেছি। প্রথমে আমাদেরকে গতি সমীকরণ জানতে হবে। আমরা জানি আমাদের গতি সমীকরণ হচ্ছে চারটা, আমি স্ক্রিনে তোমাদের জন্য শেয়ার করলাম। এক নাম্বার হচ্ছে V equal U plus at, যেখানে বিটা হচ্ছে শেষ বেগ, ইউটা হচ্ছে আদি বেগ, এটা হচ্ছে ত্বরণ এবং টিটা হচ্ছে সময়। এরপর দুই নম্বর হচ্ছে S equal V plus U divided by two into T, এখানে এসটা হচ্ছে দূরত্ব বা অতিক্রান্ত পথ। এরপর তিন নম্বর গতি সমীকরণ হচ্ছে V square is equal U square plus two S, যেখানে বিটা হচ্ছে শেষ বেগ, ইউ আদি বেগ, এ ত্বরণ এবং এস দূরত্ব বা অতিক্রান্ত পথ। এবং চার নম্বর গতি সমীকরণ হচ্ছে S equal U T plus half A T square. তাহলে আমাদের গতির গাণিতিক সমস্যা যদি সমাধান করতে হয় এই চারটা সূত্রই ব্যবহার করতে হবে। এরপর আমাদেরকে যে জিনিসটা জানা লাগবে সেটি হচ্ছে চলক সমূহের একক। আমরা আমাদের এই গাণিতিক সমস্যার মধ্যে যে চলকগুলো ব্যবহার করতেছি, অর্থাৎ বেগ ব্যবহার করতেছি, ত্বরণ ব্যবহার করতেছি, সময় ব্যবহার করছি, দূরত্ব ব্যবহার করছি, এগুলোর এককগুলো আমাদের জানা লাগবে। তাহলে আমরা যদি আমি যদি তোমাদেরকে এককগুলো একটু জানিয়ে দিই, আমরা জানি বেগের একক হচ্ছে মিটার পার সেকেন্ড। তাহলে বেগের একক মিটার পার সেকেন্ড। ত্বরণের একক যদি বলি, ত্বরণের একক এম এস ইনভার্স টু বা মিটার পার সেকেন্ড স্কয়ার। দূরত্বের একক হচ্ছে, আমরা জানি দূরত্বের একক মিটার।
সময়ের একক আমরা জানি সেকেন্ড। তাহলে আমরা যদি এককগুলো যদি স্পষ্ট করে জানি, তাহলে গাণিতিক সমস্যার মধ্যে যে সমস্যাটি দেওয়া থাকবে খুব সহজে আমরা চলকগুলো বের করতে পারবো। আমাদের চলক হচ্ছে এখানে শেষ বেগ, আদি বেগ, ত্বরণ, অতিক্রান্ত পথ, সময়, এগুলো আমাদেরকে কিছু মান দেওয়া থাকবে, আবার নির্দিষ্ট করে একটা চলক বের করতে বলবে। তাহলে আমরা যদি এককগুলো ভালো করে জানি তাহলে আমরা খুব সহজে শনাক্ত করতে পারবো যে আমাদের কোন কোন চলকের মান দেওয়া আছে আর কোন চলকটির মান বের করতে হবে। তাহলে চলকের একক, চলক সমূহের একক জানা গাণিতিক সমস্যার সমাধানে সবচেয়ে অপরিহার্য একটি বিষয়। এরপর আমাদেরকে যেটি জানতে হবে, কোন সমীকরণ আমরা ব্যবহার করব আমাদের গাণিতিক সমস্যা সমাধানে। আমাদের চারটা সমীকরণ দেওয়া আছে, আমরা কোনটা ব্যবহার করব সেটি নির্ভর করবে আমার কোন কোন চলকের মান দেওয়া আছে আর কোন চলকটি বের করতে বলেছে তার উপর। আবার অনেক সময় দেখা যায় যে দুইটা সমীকরণ দিয়ে আমি সমাধান করতে পারি আমার যে সমস্যাটি দেওয়া থাকে, সেখানে তোমরা যে কোনো একটি সূত্র ব্যবহার করলে তোমার নির্ধারিত আনসারটি তুমি পেয়ে যাবে। আবার আমাদের গাণিতিক সমস্যার মধ্যে মাঝে মধ্যে কিছু বাড়তি ইনফরমেশন দেওয়া হয়, সেগুলো সেগুলো আমাদের গাণিতিক সমস্যা বা আমরা যখন গণিত পড়া শুরু করব তখন ব্যবহার না করলেও আমাদের গাণিতিক সমস্যাটি সমাধান করা সম্ভব হবে। এরপর আমাদেরকে যে জিনিসটি জানতে হবে সেটি হচ্ছে, যদি গাণিতিক সমস্যা উল্লেখ করা থাকে যে একটি বস্তু বা গাড়ি স্থির অবস্থান থেকে যাত্রা আরম্ভ করে, তাহলে আমরা তখন আদিবেগকে শূন্য বিবেচনা করব। এরপর যদি আমাদের গাণিতিক সমস্যার মধ্যে বলা থাকে হঠাৎ ব্রেক কষে থামিয়ে ফেললো, আমরা জানি হঠাৎ ব্রেক কষে যদি কোনো গাড়ি বা বস্তুকে থামানো হয় তাহলে সেই ব্রেকটা শূন্য হয়ে যায়। মোটামুটি এই বিষয়গুলো যদি তোমাদের ক্লিয়ার থাকে তাহলে আমরা খুব সহজেই আমাদের গাণিতিক সমস্যাগুলো সমাধান করতে পারবো। আমাদের স্ক্রিনে মোটামুটি চারটি গাণিতিক সমস্যা দেওয়া আছে, আমি একটি একটি করে তোমাদের সাথে সমাধান করব। তোমরা প্রথমে শনাক্ত করার চেষ্টা করবে যে গাণিতিক সমস্যা সমাধানের জন্য কোথায় হাত দিতে হবে আমাদেরকে। প্রথমে হাত দিতে হবে একক দেখে, অথবা আমাদেরকে প্রশ্নটা পড়ার সময় কোন কোন মান দেওয়া আছে সেগুলো শনাক্ত করাই হচ্ছে আমাদের প্রথম কাজ। তারপর আমরা সূত্রের প্রয়োগে যাব। তাহলে চলো আমরা শুরু করি। আমাদের প্রথম কোশ্চেনটি হচ্ছে, একটি গাড়ির বেগ ফাইভ মিটার পার সেকেন্ড থেকে সুষমভাবে হ্রাস পেয়ে টেন সেকেন্ড পরে forty five metre per second হয়। এখন আমাদের কাছে জানতে চেয়েছে গাড়িটির ত্বরণ কত। এখন আমরা যদি গাড়ির ত্বরণ বের করি, আমাদেরকে চাইছি গাড়ির ত্বরণ বের করতে হবে, কিন্তু মান কি কি দেওয়া আছে সেগুলোই আমাদেরকে আগে লিখতে হবে। তাহলে আমরা যদি লিখে ফেলি এখানে বা দেওয়া আছে প্রথমে দেওয়া আছে একটি গাড়ির বেগ ফাইভ মিটার পার সেকেন্ড থেকে সুষমভাবে হ্রাস পেয়ে, তাহলে এটি হচ্ছে আমাদের শুরুর বেগ। তাহলে শুরুর বেগটা হচ্ছে five M S inverse one, আদি বেগ u is equal five M S inverse one. আমরা একক দেখেও বুঝতে পেরেছি এটি একটি বেগ, তবে কোন বেগ সেটি আমাদের লেখা থেকে বুঝেছি যে এটি একটি শুরুর বেগ। সুষমভাবে বলেছে সুষমভাবে বৃদ্ধি পেয়ে টেন সেকেন্ডে, তাহলে একক দেখে বুঝেছি এটা একটি সময়, এস সেকেন্ড, সময় t is equal ten second. বলেছে বেগ forty five M S inverse one হয়, তাহলে বেগ বৃদ্ধি পেয়েছে, শেষ বেগ, শেষ বেগ v is equal forty five M S inverse one. এখন শিক্ষার্থীরা আমাদের কাছে জানতে চাওয়া হয়েছে ত্বরণ কত, ত্বরণ a is equal what. এখন আমরা যদি আমাদের চলকগুলোর দিকে খেয়াল করি, আমাদের চলক আছে চারটা, সেখানে একটা জায়গায় দূরত্বের কথা বলা নেই। তাহলে আমাদের গতি সমীকরণের মধ্যে যেখানে যেখানে দূরত্ব আছে সেই EQUATION আমরা ব্যবহার করতে পারবো না। আমরা যদি চার নাম্বার কেটে দিই, তিন নাম্বার কেটে দিই এবং দুই নাম্বার কেটে দিই, অর্থাৎ তিনটার মধ্যে যেহেতু দূরত্ব আছে আমাদের দুই তিন চার একটা সমীকরণ ব্যবহার করা যাবে না। আমরা এক নাম্বার সমীকরণের দিকে যদি খেয়াল করি, আমাদের শেষ বেগ দেওয়া আছে, আদি বেগ দেওয়া আছে, সময় দেওয়া আছে, আমাদেরকে ত্বরণ বের করতে হবে। তাহলে আমাদের এই চারটা চলক, যে চারটা চলকের তিনটা মান দেওয়া আছে, একটি মান আমাদেরকে বের করতে বলেছে, সেটি শুধুমাত্র এক নং সমীকরণের মধ্যে আছে। তাহলে আমরা সূত্রের প্রয়োগের সময় এক নম্বর সমীকরণটা প্রয়োগ করব। তাহলে আমরা যদি লিখি, আমরা জানি V is equal U plus A T. আমরা ভি এর মানটা বসালাম ফর্টি ফাইভ, your মান হচ্ছে শূন্য, সরি your মান হচ্ছে ফাইভ প্লাস এর মান হচ্ছে আমরা বের করব, টি এর মান হচ্ছে টেন। আমরা যদি বিয়োগ করি ফর্টি ফাইভ বিয়োগ five is equal to ten A বা forty is equal ten A বা forty by ten is equal to A. আমরা যদি এখানে ভাগ করে দিই তাহলে আমরা পাবো সুতরাং এ সমান four M S inverse two, কারণ আমরা জানি ত্বরণের একক হচ্ছে মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে সেক্ষেত্রে আমরা আমাদের এক প্রথম যে গাণিতিক সমস্যা আছে তার কাঙ্ক্ষিত রেজাল্ট হচ্ছে four M S inverse two, অর্থাৎ ত্বরণ হচ্ছে four metre per second square. Answer ত্বরণ সমান four M S inverse two. শিক্ষার্থীরা আমরা যদি আমাদের দ্বিতীয় গাণিতিক সমস্যা আসি, আমাদের প্রশ্নে বলা হয়েছে একটি গাড়ির বেগ twenty M S inverse one থেকে সুষমভাবে হ্রাস পেয়ে ফোর সেকেন্ডে four M S inverse one হয়, গাড়িটির ত্বরণ বের করো। এখন আমাদের যে মানগুলো দেওয়া আছে বা যে চলকগুলো আমাদেরকে দেওয়া আছে দেওয়া আছে আদি বেগ u is equal to twenty M S inverse one, এরপর দেওয়া আছে ফোর সেকেন্ড, তাহলে আমরা বুঝতে পেরেছি এটি সময়, সময় s equal to four second. এরপর আমাদেরকে শেষ বেগ দেওয়া আছে four M S inverse one, শেষ বেগ v is equal to four M S inverse one। বলেছে ত্বরণ এ সমান হোয়াট. এখন আমাদের চলকের মধ্যে কোনো দূরত্ব কোনো দূরত্ব দেওয়া নেই, তাহলে আমরা আমাদের জাস্ট প্রথম যে গাণিতিক সমস্যাটি আমরা সমাধান করেছি তার মতোই শেষের তিনটি সমীকরণ আমরা প্রয়োগ করতে পারবো না, শুধুমাত্র এক নম্বর সমীকরণটি আমরা প্রয়োগ করতে পারবো। আমরা জানি v is equal u plus at। এখন আমাদের শুরুর বেগ ছিল ফোর, শুরুর বেগ হচ্ছে twenty M S inverse one, শেষ বেগ ছিল four M S inverse one plus এর মানটি হচ্ছে আমরা বের করব, আমাদের টি এর মান দেওয়া আছে ফোর সেকেন্ড, বা আমরা যদি ক্যালকুলেশন করি আমরা কাটাকাটি করলে এখানে পাবো minus four M S inverse two. তাহলে শিক্ষার্থীরা এটি হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট। আমাদের ত্বরণ হচ্ছে minus four M S inverse two. মূলত এখানে বেগ যেহেতু হ্রাস পেয়েছে, মূলত মন্দন হয়েছে। এখন আমাদেরকে যদি বলতো মন্দন বের করো, তাহলে কিন্তু আমরা সমীকরণের মধ্যে সূত্রটা বসাতাম মাইনাসের সূত্র, কিন্তু ত্বরণ বের করতে বলেছে, তাই আমরা সূত্রটা অর্থাৎ সূত্রের মধ্যে এখানে পজিটিভ মানটা বসিয়েছি you plus এটি। যদি মন্দন বলতো you minus এটি সূত্রটা আমরা ব্যবহার করতাম, তখন মন্দনের মান আসতো পজিটিভ, কিন্তু এখানে ত্বরণ বলাতে যেহেতু বেগ হ্রাস পেয়েছে ত্বরণের মান হচ্ছে নেগেটিভ। তাহলে শিক্ষার্থীরা আমরা যদি এখন আমাদের তিন নাম্বার গাণিতিক সমস্যাতে যাই, বলা আছে স্থির অবস্থান থেকে, আমি তোমাদেরকে শুরুতেই বলেছিলাম স্থির অবস্থান উল্লেখ থাকলে আদি বেগ শূন্য হবে। দেওয়া আছে আদি বেগ u is equal to zero ms inverse one। একটি গাড়িতে two ms inverse two ত্বরণ প্রয়োগ করে, তাহলে আমাদের ত্বরণ দেওয়া আছে two ms inverse two। আমরা একক দেখেও বুঝতে পারি, আবার আমাদের যে লেখাটা আছে ত্বরণ সেটা দেখেও বুঝতে পারি। ত্বরণ এ সমান two ms inverse two। এরপরে বলেছে ত্বরণ প্রয়োগ করা হলে এর বেগ twenty ms inverse one হলো, তাহলে বেগটা বৃদ্ধি পেয়েছে, তাহলে শেষ বেগ v is equal twenty ms inverse one। কত সময় ধরে ত্বরণ প্রয়োগ করা হয়েছিল, তাহলে আমাদেরকে সময়টা বের করতে বলেছে, সময় t is equal what। তাহলে শিক্ষার্থীরা আমাদের যেহেতু চলক সময়ের মধ্যে কোনো দূরত্বের নিয়ে কোনো চলক নেই, তাহলে আমাদের শেষের তিনটি সমীকরণ হবে না, আবারও এক নং সমীকরণটাই আমরা প্রয়োগ করব। আমরা জানি v is equal u plus এটি, আমাদের v এর মান দেওয়া আছে টোয়েন্টি, u এর মান শূন্য, এর মান দেওয়া আছে টু, t এর মান আমরা বের করব, বা বা t সমান হচ্ছে ten second, answer ten second. তাহলে শিক্ষার্থীরা আমাদের নির্ণয় সময় হচ্ছে দশ সেকেন্ড। এরপর যদি আমরা আমাদের শেষ গাণিতিক সমস্যাতে যাই, আমাদের প্রশ্নে বলা হয়েছে চুয়ান্ন কিলোমিটার পার আওয়ার বেগে চলন্ত একটি গাড়িতে, তাহলে শুরুর বেগ অর্থাৎ শুরুতে এই গাড়িটি চুয়ান্ন কিলোমিটার পার আওয়ার বেগে গতিশীল, তাহলে আদি বেগ u is equal to চুয়ান্ন কিলোমিটার পার আওয়ার। শিক্ষার্থীরা আমাদের বেগ হচ্ছে মিটার পার সেকেন্ড, আমরা এই এককটিকে মিটার পার সেকেন্ডে যদি নিয়ে যাই, চুয়ান্ন যদি একটু ভেঙে লিখি তোমাদের জন্য, কিলোমিটার পার আওয়ার বলতে ঘন্টাটা নিচে বোঝায়। এখন আমরা জানি কিলোমিটারকে মিটার নিতে হলে এক হাজার দ্বারা গুণ করতে হয়, চুয়ান্ন ইন্টু এক হাজার, আর যেহেতু এখানে নিচে ঘন্টা আছে আমরা জানি এক ঘন্টা সমান ছত্রিশশো সেকেন্ড। এখন আমরা যদি কাটাকাটি করি, পাঁচ দুগুণে দশ, আঠারো দুগুণে ছত্রিশ, তিন আঠারো চুয়ান্ন, তিন পাঁচে পনেরো। তাহলে আমাদের শুরুর বেগটা হচ্ছে পনেরো এম এস ইনভার্স ওয়ান। এরপর আমাদের দেওয়া আছে, আমি যদি সম্পূর্ণটা মুছে দিয়ে শুধু পনেরো এম এস ইনভার্স ওয়ান লিখি, ইকুয়াল টু পনেরো এম এস ইনভার্স ওয়ান। তারপর বলা আছে চলন্ত একটি গাড়িতে পাঁচ সেকেন্ড সময়ে, তাহলে এস দেখে বুঝেছি এটা একটি সময়, সময় টি সমান পাঁচ সেকেন্ড সময় যাবৎ four M S inverse two ত্বরণ প্রয়োগ করা হলো। তাহলে ত্বরণ is equal to four M S inverse two। গাড়িটির শেষ বেগ কত? গাড়িটির শেষ বেগ কত? শেষ বেগ v is equal to what? তাহলে সেক্ষেত্রে এখানেও যেহেতু আমাদের কোনো দূরত্বের চলক দেওয়া নেই, তাহলে আমরা আমাদের প্রথম সূত্রটি ব্যবহার করব। আমরা জানি v is equal to u plus at। আমরা যদি মানগুলো ইনপুট করি, ইউ হচ্ছে আমাদের ফিফটিন প্লাস এর মান হচ্ছে ফোর, টি এর মান হচ্ছে ফাইভ, আমরা পাচ্ছি পনেরো প্লাস বিশ ইকুয়াল টু পঁয়ত্রিশ। সুতরাং শেষ বেগ সমান থার্টি ফাইভ। আমরা জানি বেগের একক হচ্ছে metre per second, M S inverse. এটি হচ্ছে আমাদের আনসার। শিক্ষার্থীরা, গতির গাণিতিক সমস্যার সমাধান করার জন্য আমি তোমাদেরকে প্রথমে যে তথ্যগুলো জানতে বলেছি বা কি কি জানতে হবে আমাদেরকে, সেটি যদি তোমরা আগে ভালো করে প্র্যাকটিস করে নাও বা পড়ে নাও, তাহলে গাণিতিক সমস্যা সমাধানে তোমাদের কোনোভাবে অসুবিধা হওয়ার কথা না। আর চলক চিনতে হবে যে কোন কোন চলক দেওয়া আছে, আমি কোন সূত্র প্রয়োগ করবো বা কিভাবে প্রয়োগ করবো, সেটি যদি তুমি জানো তোমার জন্য খুব সহজ হয়ে যাবে। শিক্ষার্থীরা, পরবর্তী আমার গতি বিষয়ক যে ক্লাসগুলো হবে সেগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করলাম। তোমরা ভালো থাকবে, বেশি বেশি পড়বে, ভালো বেশি করে প্র্যাকটিস করবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।